আসসালামু আলাইকুম, সবাই একটু জয়েন করে ফেলবেন। আবারও চলে আসলাম Abaya collection S S YouTube channel থেকে লাইভে। সো আজকে আপনাদের কিন্তু দারুণ কিছু ড্রেস দেখাবো একদম কম প্রাইজের ভিতরে। যেভাবে আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়ে আসছেন এভাবে আপনাদের সাপোর্ট চাই আমরা। অনেক সুন্দর সুন্দর কালারের কিন্তু ড্রেস নিয়ে চলে আসছি একদম রিজনেবল প্রাইজের ভিতরে। অনেক কম প্রাইজে কিন্তু পেয়ে যাবেন আজকে ড্রেসগুলো। সো এগুলো কিন্তু জমজমের ভিতরে খুব দারুণ কিছু কালেকশন। সো আপনারা সবাই একটু জয়েন্ট হয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ সুন্দর, একটার থেকে কিন্তু একটা বেশি সুন্দর ড্রেস। সো আপনাদের যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই আমাদের বলবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, একটা শেয়ার করে দিবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ থাকবে, একটার থেকে কিন্তু একটা বেশি সুন্দর। এই যে দেখ, অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ। যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন।
ও চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার, অসাধারণ। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সালোয়ার থাকবে ফুল আড়াই গজ, সালোয়ার ফুল আড়াই গজ, ওড়না থাকবে পুরো সাড়ে পাঁচ হাত, ওড়না থাকবে সাড়ে পাঁচ হাত। দেখেন চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, অসাধারণ ডিজাইনে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। একদম অসম্ভব লেভেলের সুন্দর, কটনের ভিতরে হবে, অসম্ভব লেভেলের সুন্দর, কটনের ভিতরে একদম ফুল বডি আপনার প্রিন্টের কাজ করা আছে। আপনার এটা লং হবে, লং হবে আপনার ফোরটি সিক্স থেকে forty eight, body free size, body free size, অসম্ভব লেভেলের সুন্দর।
বাবা বাবা এই
যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, সেখানে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। তার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, ব্যাক সাইডটা কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। এই যে দেখুন, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ, একটা থেকে একটা বেশি সুন্দর, একটা থেকে একটা বেশি সুন্দর। যাদের ভালো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজের লিংক অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা ড্রেসগুলি নিতে পারবেন। Abaya CollectionSS কিন্তু আপনাদের খুব পরিচিত একটা চ্যানেল, যেখান থেকে আপনারা সহজেই কিন্তু ড্রেস নিতে পারবেন। অসাধারণ, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। একটার থেকে একটা বেশি সুন্দর ড্রেস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
Zamzam digital print, Zamzam digital print মাত্র নয়শো আশি টাকা, মাত্র নয়শো আশি টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এটা সরে দিলাম। একটার থেকে একটা বেশি সুন্দর ড্রেস। ওয়াও, এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা দেখেন, অসাধারণ, অসাধারণ। দেখুন এই ড্রেসটা দেখুন, অসম্ভব সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। এই দেখেন, ওড়না থাকবে কটনের ভিতরে ফুল আড়াই গজ, কটনের ভিতরে ফুল আড়াই গজ। ওড়না থাকবে পুরো সাড়ে পাঁচ হাত, ওড়না থাকবে পুরো সাড়ে পাঁচ হাত, একদম নামাজি ওড়না। ও অসাধারণ, দেখুন অসম্ভব সুন্দর, অসম্ভব। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। যাদের ভালো লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? অসম্ভব লেভেলের সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। এই যে দেখুন, পুরো নামাজি ওড়না থাকবে, অসম্ভব সুন্দর। মাত্র নয়শো আশি টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এটা রং কষ কিচ্ছু উঠবে না, একদম পিওর। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর। যাদের ভালো লাগবে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন ব্যাক সাইডটা দেখুন, অসম্ভব সুন্দর। এক একটা ড্রেসের থেকে কিন্তু এক একটা অনেক সুন্দর। যাদের ভালো লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন। কটনের ভিতরে হবে ডিজিটাল প্রিন্ট, কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট অসম্ভব সুন্দর। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge, full cash on ডেলিভারিতে পাবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। নয়শো আশি টাকা, নয়শো আশি টাকায় পাবেন এত সুন্দর ড্রেসটা, মাত্র নয়শো আশি টাকা। একটার থেকে কিন্তু একটা বেশি সুন্দর। ওয়াও, এই কালারটা দেখেন, অসম্ভব সুন্দর।
অসম্ভব লেভেলের সুন্দর এই ড্রেসটা দেখেন, অসাধারণ, অসাধারণ লেভেলের একটা ড্রেস। কালারটা কিন্তু পুরো খাই খাই কালার, একদম কম প্রাইসে, একদম কম প্রাইসে কিন্তু এত সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার কালার কিরকম আসতেছে বুঝতেছি না, এটা কিন্তু আপনার হলুদ কালারের ভিতরে হবে, হলুদের ভিতরে হবে। একদম খুব সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস। প্রাইস পড়বে মাত্র নয়শো আশি টাকা, প্রাইস পড়বে মাত্র নয়শো আশি টাকা। ওড়না থাকবে পুরো আড়াই গজ, সালোয়ার থাকবে পুরো আড়াই গজ, ওড়না থাকবে সাড়ে পাঁচ হাত, ওড়না থাকবে পুরো সাড়ে পাঁচ হাত, একদম নামাজি ওড়না। ওয়াও, এটার কালারটা দেখেন, অসাধারণ ডিজাইন। এটার কালারটা দেখেন, অসাধারণ, অসাধারণ। সবাইকে খুব সুন্দর মতো মানাবে এটা, অসম্ভব সুন্দর। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র নয়শো আশি টাকা। নয়শো আশি টাকায় কিন্তু এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, অসম্ভব লেভেলের সুন্দর। ওয়াও, দেখেন এটা ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর, অসাধারণ ডিজাইন। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর, যাদের ভালো লাগবে তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। যারা আমাদের পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটা একটু ফলো দিয়ে দিবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ লেভেলের সুন্দর।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার দিয়ে দিবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ লেভেলের সুন্দর, একটার থেকে একটা কিন্তু অসাধারণ সুন্দর। মাত্র নয়শো আশি টাকা, মাত্র নয়শো আশি টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেই, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, ওয়াও, এই ড্রেসটা দেখেন অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ সুন্দর। ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্টের কাজ করা আছে, অনেক সুন্দর। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজে একটু নক করে দিবেন। এই যে ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ লেভেলের সুন্দর, অসাধারণ ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর, একটা থেকে একটা বেশি সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ। এই যে দেখেন, ওয়াও, এই ড্রেসটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, ঠিক আছে। মাত্র ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। একটা থেকে একটা বেশি সুন্দর। তার ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর, ওয়াও, ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র নয়শো আশি টাকা। নয়শো আশি টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন একদম কম প্রাইসের ভিতরে, বাজেটের ভিতরে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। তো এটার ভিতরে চারটা কালার হবে, যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আরেকটা ড্রেস দেখাই, অসম্ভব সুন্দর। এটার ভিতরে আরেকটা কালার, অসম্ভব সুন্দর। এই ড্রেসটা দেখেন, অসম্ভব সুন্দর। ওয়াও, এই কালারটা দেখেন, মিষ্টি কালারের ভিতরে এই ড্রেসটা কিন্তু অসাধারণ। মিষ্টি কালারের ভিতরে কিন্তু এই ড্রেসটা অসাধারণ। এটা ওড়না থাকবে পুরো সাড়ে পাঁচ হাত, সালোয়ার থাকবে কিন্তু আপনার পুরো আড়াই গজ। এই যে দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, অসম্ভব সুন্দর। এই যে অসম্ভব সুন্দর। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র নয়শো আশি টাকা। নয়শো আশি টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন একদম খুব কম প্রাইসের ভিতরে, একদম খুব কম প্রাইসের ভিতরে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ড্রেস হাতে পেয়ে হচ্ছে আপনি দেখে শুনে তারপরে নিতে পারবেন, একদম কম প্রাইসের ভিতরে, মাত্র নয়শো আশি টাকা। তো ভিডিওটা এই পর্যন্ত। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকুন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
আরেকটু পরে বাবা, আমি কি Goodbye guys.